সালাতে এমাম সাহেবের কেরাত পাঠ উচ্চ স্বরে না মধ্যম স্বরে হবে মধ্যম স্বরে হবে আয়াত পাঠ স্পষ্ট ধীরে এগুলো জিজ্ঞাসা করে কেন যারা জাকাত প্রদান করে না তাদের পরিণাম তারা জাহার নামে যাবে জাকাত তো ফকির মিসকিনের হক ও মানুষের হক মেরে খেয়েছে বিচারের মাঠে যে জাকাত দেবে না তার বিচার পরে হবে ও কেন কার হক মেরে খেয়েছ ফকির মিসকিনের যে জাকাত দেনি সে কার হক মেরে খেয়েছে ফকির মিসকিনের নামাজ নামাজে দাঁড়ানো ও বৈঠকে পা কোন অবস্থায় রাখতে হবে নামাজে দাঁড়ায় পায়ে পা মিলিয়ে আত্মাহতোর বৈঠকে পায়ের পাতার উপরে সালামের বৈঠকে পাটা ডান দিকে চলে যাবে বাম্পা আর ডান পাটা এভাবে আঙ্গুল কেবলামুখী খাড়ো থাকবে কোনো এলাকায় কিছু হিন্দু পরিবার বাস করে তাদের মাহারাম এবং গায়ের মাহারাম কারা ভাই শ্বশুর বোনের ছেলে ভাইয়ের ছেলে ভাগ্নির ছেলে ভাতিজার ছেলে বাপ এরা ছেলে এরা সব মাহারাম বাবা মা বিবাহ দিতে চায় না এখন করণীয় কি আমার সাথে কথা বলো তোমার বাপের সাথে কথা বলে আমি তোমার বিবাহ দিয়ে দেবো ইনশাআল্লাহ বিবাদ দিতেই হবে বাপের বোকামি হলো বাপের বোকামি তোমাকে বলিও যে আবদুল্লা আব্দুর রহমান সবার বিবাহ দিয়ে আমি পড়তে পড়তে কেউ সাহস করে মুখ খুলতে পারবে না একটু যৌতুকর কথা সাহসই রাখে না এই যে কিছু লাগবে নাকি এ কথা বলারই সাহস রাখে না মা যদি দাদা দাদির সাথে কথা বলতে নিষেধ করে তাহলে কি করব ওই মাকে খালা বলে ডাকো আর দাদা দাদির সাথে কথা বলতেই হবে সুলিক আর ও হলো বাপ ওর আগের স্তর হয়ে আছে ওই হলো বাপ আর ওই হলো মা দাদার দাদি ওরা বাপ মা ওর সমান আগে এই মাকে খালা বলে ডাকবা এই ছেলে এই মাকে খালা বলে ডাকবা ও মা নয় টুপি পড়ার ব্যাপারে কোনো হাদিস আছে এরকম নেই টুপির উপরে পাগড়ি ছিল এরকম হাদিস বোঝা যায় সলাত করলে টুপি পরেই পড়তে হবে এরকম বিধান নেই ভারত বাংলাদেশ পাকিস্তানের এটা ভালো পোশাক বলে ধরে নেওয়া হয়েছে দেন প্রচার জন্য কি আগে রাষ্ট্রীয় ক্ষমতা প্রয়োজন জিনা কোনো নবীর রাষ্ট্র হয়নি মোহাম্মদ সালাই সাল্লামার সোলাইমান ছাড়ার দাউদ মাত্র তিনজন বাকি কোনো কোনো নবী চলে গেছেন না একজনও হেদায়তানি একজনও নেই এক মসজিদে আজান আর এক মসজিদে ওয়াজ মাহফিল নাকি সেমিনার করা ঠিক কোনটি না সবাই পরামর্শ করে করতে হবে হুজুর না বুঝে আমি আপনাকে গালি গালাজ করেছি আমাকে ক্ষমা করুন তুমি সামনে এলে না যে যাওয়ার সময় আমাকে বলি আমি ক্ষমা করে দেবো ইনসালাম অত শরম পাচ্ছ কেন কত মানুষ গালি দিচ্ছে তুমিও তার মধ্যে না হয় কদরের রাত কখন শেষের দশের বিজোড় পাঁচ দিন এর মধ্যে হবে ইনশাল্লাহ নির্ধারিত দিন সাতাইশ রমজান নয় ফজরের আজান শুরু করা হলে কি খাওয়াক বৈধ জি খান আজান হয়ে যাবে তবুও খেতে থাকেন ওস্তাজি কোন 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 ব্যক্তি রোজা না থাকলে গুনা হবে না যে কোনো ব্যক্তি গোনা রোজা না থাকলে গুনা হবে মোসাফির পরে রোজা থাকবে যার হায় যে সে পরে রোজা থাকবে অসুস্থ যে পরে রোজা থাকবে গর্ভবতী বা স্তন্যদানকারী নারীর রোজা না রাখার বিধান কী পরে করবে আর নাহলে কাপ ফাড়া দিয়ে দিবে প্রত্যেক দিন সোয়া কেজি করে চাউল পরে রাখবে না হয় কাপ দিয়ে দিবে প্রত্যেক দিন শা কেজি করে চাউল মাসিক চলাকালে রোজা রাখা কি বিধি জিনা বৈধ নয় মাসিক চলা অবস্থায় রোজা থাকবে না পরে থাকবে রামাজানে জাকাত দেওয়া কি আবশ্যক রামাজানের জাকাতা আবশ্যক নয় তবে বেশি নেকির আশায় দেয় এটা ঠিক আছে এক শ্রেণীর মানুষ চেয়ে থাকে যে রামজান মাসে কিছু সহযোগিতা বেশি পাবো কাজে আপনারও রামজান মাসে যাওয়াই ভালো তবে রামজানেই যেতে হবে এরকম বিধান আল্লাহর নয় আসসালামু আলাইকুম শায়েখ আল্লামা দেলোয়ার হোসেন সায়েদি ভালো মানুষ আমরা ভালো বলে জানি মেকআপ পারফিউম নেইল পালিশ রোজায় প্রভাব ফেলে কি নেইল পালিশ হারাম পতিতালয়ের মেয়েদের কাজ ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের কাজ নখে নেইল পালিশ দেওয়া তাছাড়া তারা যেগুলো মেকআপ এগুলো ব্যবহার করতে পারে বাড়িতে তাতে রোজাতে কোনো সমস্যা নেই আচ্ছা জাজাকলের বারাকাল তা বা কিভাবে করব রাতে দূরে কাজ সলাত আদায় করে হাত তুলে কান্নাকাটি করে বলুন এই পাপার কোনো দিন করবো না তুমি আমাকে মাফ করো চেষ্টা করো মজা করে গোপনে ফোন বা এসএমএস এ দুইজন দুইজনকে তিনবার কবুল বললে কি হবে ধর্ম কি তোমার বাবার সম্পত্তি পাগলামি পেয়েছ কোর্টের বিবাহ বাতিল গতবারই তো বলে গেছি কোর্টের বিবাহ বাতিল সারা দুনিয়ার মেয়ে যদি কোর্টে বিবাহ বসে সারা দুনিয়ার বিবাহ বাতিল দশ ছেলের মা হয়ে গেলে একটা ছেলে যায়জ নয় সবার অবৈধ সন্তান ওর বাপকে আবার বিবাহ পড়াতে হবে আর বাপ না থাকলে ওর ছেলে পড়াবে নইলে তার ভাই পড়াবে বাপ ছাড়া ভাই ছাড়া বিবাহ হবে না কোর্টের বিবাহ বাতিল চার থেকে জন মানুষ একটা লাশ খাটে করে নিয়ে কবরস্থানের দিকে যাওয়ার সময় যদি লাশ পড়ে যায় তাহলে কি কোনো সমস্যা না কোনো সমস্যা নেই পড়ে গেছে গেছে আমি একজন নার্সিং স্টুডেন্ট সেবা দেওয়ার জন্য অনেক সময় মেয়েদের শরীর স্পর্শ করতে হয় সেবা দেওয়ার জন্য যদি জরুরি হয় তাহলে দিতে পারো অন্যথায় পুরুষের চিকিৎসা করো মেয়েরা মেয়ের করো জরুরি সেবাই হতে পারে প্রমাণে বোখারি মুসলিমের হাদিস আল্লাহ নবী বললেন যে অমুক মহিলার কাছে একটা পত্র আছে আলী তোমরা যাও ওদেরকে পাবা পাবনা শহরের বাহিরে ওই ইয়েতে ঈশ্বরদি রোডে কথার কথা তো সাহাবিরা দৌড়াতে গিয়ে সেই ঈশ্বরদি রোডে ওখানে পেয়ে গেছে গিয়ে বলছে পত্র দাও তো বলছে আমার কাছে পত্র নেই বলে আছে মানে নেই তখন আর সাহাবিরা বলছেন যে তোমাকে কাপড় খুলে উলঙ্গ করে পত্র বের করব। বের না করলে তাহলে বোঝা যাচ্ছে যে প্রয়োজনে নগ্ন হতে পারে পুরুষের কাছে চিকিৎসা মহিলারা নিতে পারে না নেওয়া উত্তম আমার পিতামাতা আমাকে না জানিয়ে কিস্তি উঠিয়েছে এখন আমি তাদের সাথে থাকতে চাচ্ছি না তুমি থাকিও না ভিন্ন উপার্জন করে খাও তোমার বাপ মাকে খাওয়ানোর চেষ্টা করো বাহ য মাল্লা খের বারাকাল্লাহ সাহারির শেষ সময় কিভাবে নির্ধারণ করা হয় সূর্য আজানের কিছুক্ষণ পূর্বে একাধিক হাদি সেটাই প্রমাণ হয় বিশ মিনিট আধা ঘন্টা মানুষ সেটাকে যেভাবে বুঝে এটাই নির্ধারণ তাতে পঞ্চাশ সেটা ষাট একশো আয়াত পড়া যাবে এরকম শেখ আপনারা যে নিজেই বলেন আল্লাহর আল্লাহ রাতকে করছেন ঘুমানোর জন্য কিন্তু এ রাতে আপনারা দিন প্রচার করছি যে সাহাবিরা তো আসল তো পরিবারের সাথে কথা বলছেন সাহাবিদের সাথে কথা বলছেন এসার সালাতের পরে আমরা চেষ্টা করি বারোটা সাড়ে বারোটা একটার মধ্যে কথা শেষ করা ঈদের নামাজের নিয়ত নিয়ম কি পরিকল্পনা নাম নিয়ে নতুন কোনো শব্দ নেই আমি একজন ছাত্র টিউশনি করে টাকা ইনকাম করি মেয়েদেরকে পড়ালে কি টাকা হালাল হবে নির্জনে মেয়েকে পড়াতে পারবা না ওইটা হারাম তাহলে মেয়ের মাকে ওখানে বসে থাকতে হবে তাছাড়া তোমার এই টিউশনই হারাম টাকা হারাম জুমার দিনে খুদবার পরে আজান দেওয়া হয় জুমার দিনে খুদবার পরে আজান দেওয়া বিদা আজান একটাই হবে যখন খুঁজবার শুরু হবে তখন শ্বশুর খুশি হয়ে কিছু দিলে কি নেওয়া যাবে বৌমা মা নিতে পারে নিতে পারে অর্থ সম্পদ হলে ছেলে মেয়েরা কেউ নিতে পারবে না যারা জমি পায় না তারা নিতে পারবে যারা জমি জায়গা ভাগে অংশ হারে পায় তারা কিছু নিতে পারবে না আর এমনি কিছু হাতিয়ে দিলে দিতে পারে শাক আমাদের মসজিদের কিছু দোকান আছে ভাড়া দেওয়া এই ভাড়ার টাকা মসজিদের ফান্ডে যায় এবং সেই টাকা থেকে এমামের বেতন দেওয়া হয় এখন নাপিতকে ভাড়া দেওয়া দোকানের ভাড়ার টাকা মসজিদের কমিটি গ্রহণ করা শরীয়ত অনুযায়ী জিনা নাপিতকে ভাড়া দিতে পাবে না মসজিদের ভাড়া দিয়ে মসজিদ নির্মাণ হবে এমামের টাকা হবে মসজিদের টাকা হবে তবে নাপিতকে ভাড়া দেওয়া যাবে না নাপিতকে ভাড়া দিলে পাপের সহযোগিতা হবে এই জন্য নাপিতকে ঘর ভাড়া দেওয়া দোকান ভাড়া দেওয়া হারাম আর নাহলে বলে দিতে হবে তুমি দাড়ি ছোটো করতে পাবো না দাড়ি চাঁটতেও পাবা না চাঁসতে না তাহলে হবে আমি একজন ইউরোপ প্রবাসী শুনেছি রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন তোমরা কর্মসংস্থানের জন্য পশ্চিমা দেশে যাবে না এই কথাটাই কতটুকু সত্য এরকম কথা লড় বলেননি তবে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে বলেছেন তাদের ওখানে গেলে কি হয় সেটা তো আমি তোমাদের কয়েকবার বলেছি হুজুর আমার প্রশ্ন হল জন্মদিন গায়ে হলুদ মে মেহেদি অনুষ্ঠান এগুলো হারাম কাবিরা গোনা জন্মদিন সেরেক কাবিরা জন্মদিন মৃদু দিবস ষোলো ডিসেম্বর ছাব্বিশে মার্চ একুশে ফেব্রুয়ারি যত দিবস আছে জীবনে সব হারাম সব কাবিরা গোনা সব সেরেক আমার শয়তান আমাকে আমাকে শয়তান খালি খারাপ চিন্তা ঢোকায় তুমি নাউজুইল্লা বলো আর রাতে উঠে দূরে রেকাদ সলা করে কান্নাকাটি করবা আমি সলাতে দাঁড়ানোর পর সোরা ফাতেহা বারবার পড়ে ফেলি খালি মনে হয় যে পড়ি নাই শয়তানের প্রতিক্রিয়া ডান দিকে বাম দিকে নওয়াজবিল্লা বলবে থুথু ফেলবেন তিনবার